হসপিটালে কিছুক্ষণ আগে যদি আসলে বলতে পারেন এই বিষয়টা সম্বন্ধে আসলে কি জানেন দুইটা পক্ষ আপনার, তারা গন্ডগোলে জড়িয়েছে একটু আগে।
অনেকগুলো ছুটির কাগজ ছিল তো পুলিশ।
এক- একজন আপনার আপনার একজন কর্তৃপক্ষ বা ডাক্তার হিসাবে বিষয়টি তো আসলে এড়িয়ে যেতে পারেন না। আপনাদের হসপিটাল,
হ্যাঁ, ওই যে পুলিশ আসতেছে, কর্তৃপক্ষ আসছে, এটা যে আরএমও সাহেব জানে, তারা দেখছে। এখানে তো বাইরে কি হচ্ছে, ভেতরে কাজ করতেছিলাম, বাইরে তো আর যাইনি আমি।
আপনাদের এখান থেকে তো আপনাদের এই দরজার বাইরে আপনারা তো আসলে বিষয়টা কোনোভাবে এড়াতে পারেন না। অবশ্যই তো আসলে গন্ডগোলের কথাগুলো শোনা যায় বা চিল্লাচিল্লিটা শোনা যায়, ওনাকে বলে আসছিল শুনলাম।
আরে আমি তো বাইরের লোক ছিল, আমি তো এখানে কাজ করছিলাম ভেতরে।
আপনার কি বিষয়টি কি আসলে হসপিটাল কর্তৃপক্ষ অবহিত করেছেন?
হ্যাঁ হ্যাঁ করেছি, এবং পুলিশ পাঠাচ্ছে, তারা বলেছে আমি দেখতেছি পুলিশ পাঠাচ্ছে।
কি বলেছে তারা?
এটা আরএমও সাহেব জানেন, আরএমও সাহেব শামীম সাহেব আরএমও, উনি জানেন। ওনাকে আমরা ফোন করে জানাইছি যে একটা ঝামেলা হচ্ছে এখানে, আপনি একটু পুলিশ টুলিশ বা কাউকে পাঠান, কারণ আমাদের এখানে আজকে এত কাজ, কাজ শেষ করে যাচ্ছে না। হুম, এই কারণে আমরা আর ওখানে কি হয়েছে আমরা তো আর ঠেকাইতে পারবো না, সামলাইতে পারবো না। হুম, পরে কর্তৃপক্ষকে বলেছি।
কাজ কিন্তু আপনাদের যারা রোগী আছে তারা তারা তো আপনাদেরই লোক আসলে।
না না, এই জন্য কর্তৃপক্ষকে বলেছি, আমি তো আর রোগী ঠেকাইতে পারবো না, বুঝেন নাই? আমরা কর্তৃপক্ষকে জানিয়েছি যে এরকম মারামারি হচ্ছে বাইরে, ঝামেলা করতেছে, তো তারা লোক পাঠাচ্ছে।
কর্তৃপক্ষ তো আপনার এখনো কোনো ব্যবস্থা গ্রহণ করেনি বা পুলিশ প্রশাসন বা কাউকে পাঠায়নি, তারা এখনো অনেকক্ষণ হয়ে গেছে, তারা দুই পক্ষে এখন অবস্থান করতেছে।
আবার আবার আসছে তারা।
আবার আসছে, তারা তো দুই পক্ষই এসেছে।
কয়টা কাজ করবো, ওটি করে আসলাম, ড্রেসিং করলাম, রোগী ছুটে দিলাম, অ্যান্ড রোগী মারামারি করবে এটা সামলাবো, সব যদি আমি করি তাহলে আর কর্তৃপক্ষের দরকার কি?
আপনাদের হসপিটালে নিরাপত্তা কর্মীও নাই বা সিসি সিসি ফুটেজও শুনলাম নাকি সিসি ক্যামেরাগুলো কাজ করে না।
এগুলোর উত্তর তো আমি দিতে পারবো না, তো কর্তৃপক্ষকে বলতে হবে। আপনি কর্তৃপক্ষের কাছে যান, এডি সাহেবের রুমে যান, এডি সাহেবের রুমে যান, নাম্বার প্লিজ।
আপনি এখানে মানে কি আপনার নাম, আপনি কি হিসাবে আছেন?
আবাসিক সার্জন,
জি,
আবাসিক সার্জন হিসেবে আছি
আপনার নাম?
রায়হান ইসলাম।
কর্তৃপক্ষকে ফোনে পেলাম না।
না, নাম্বার কল ওয়েটিং, কথা বলতে
ওয়েটিং, ওই পাশেও আপনাদের কল ওয়েটিং পাচ্ছে ওরা, তারা যারা ফোন দিচ্ছে আপনাদের ওই পাশে নার্সরাও আপনারাও ফোন দিচ্ছেন, আসলে ওয়েটিং পাচ্ছেন। আসলে ব্যাপারটা আমরা আসলে বুঝতে পারতেছি না।
না বোঝার তো কিছু নাই। সেও নিশ্চয় তার কর্তৃপক্ষের সাথে কথা বলতেছে, হয়তো পুলিশকে ফোন দিয়েছে, সেও ম্যানেজ করার চেষ্টা করতেছে। সে তো সে এটার দায়িত্বে আছে, আমাদের দায়িত্ব হচ্ছে রোগীর চিকিৎসা দেওয়া, সেই কাজটা আমরা করে যাচ্ছি। একটু আগে আসলে দেখা যেত আমরা কি কাজ করি।
দেখেন তো কল দিচ্ছে নাকি? আর এম আর এম সাহেব কল দিচ্ছে
হ্যাঁ হ্যাঁ কল দিয়েছি। হ্যালো শামীম, হ্যাঁ ওই যে এখানে তো ওই যে রোগীর আমরা ফোন দিয়েছিলাম যে একটু মানে কি পুলিশ টুলিশ পাঠানো যাবে, ঝামেলা করতেছে আর কি, মারামারির দুই গ্রুপ যাচ্ছে যাচ্ছে না। এখানে যে কি সাংবাদিক টেন টিভি এসেছে, তারা বলতেছে যে এখনও আসে নাই, অনেকক্ষণ ধরে তো ইয়ে হচ্ছে। আমি বলছি না, হয়তো বা রাস্তায় আছে, আসতেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
কি আসতেছে?
আসতেছে বলুন। হুম, তার নাম্বারটা দিব?
জি জি, নাম্বার
কি দেখ দেখলাম তো অনেক মানে আমি কথা বলতেছে, কথা কাটাকাটি করতেছে। এখন হচ্ছে ওইভাবে তো আমি কাউকে চিনি না, এখন কোন প্রতিপক্ষ। আমি তো আসলাম দুইটার সময়, তার আগে আমি আসার পরে থেকেই দেখতেছি এরকম ছেলে।
আপনাদের এখানে কি হাসপাতাল কর্তৃপক্ষ থেকে কেউ এসেছিল?
না না, আমি ফোন দিতেছি স্যার,
আপনারা বিষয়টি কি অবহিত করেছিলেন?
ফোন দিতেছি তো, মাত্র ফোন দিতেছি।
আপনারা তো এখন ফোন দেওয়ার কথা না, যখন ঝামেলা হয়েছে তখন কি আপনারা অবহিত করেছিলেন?
মাত্র ঝামেলাটা হচ্ছে, মাত্র শুরু হচ্ছে।
আপনারা এখন জানাননি কাউকে?
জানাইতেছি, ফোন দিতেছি, দেখেন না ফোন নাম্বার বের করতেছি, ফোন দিতেছি।
ঝামেলা কতক্ষণ যাবত হয়েছে?
এই তো দশ মিনিট। আমি তো ফোন দিতেছি, ফোন নাম্বার নিয়ে নিয়ে ফোন দিতেছি। এখন অনেক লোকজন ছিল, এখন কোন প্রতিপক্ষ না ওইটা তো আমরা দেখতে পাচ্ছি।
আপনারা কল দিচ্ছেন কাকে?
আমাদের সব ইয়ে দে কর্তৃপক্ষের ফোন দিচ্ছি, ফোন দিয়ে আনে আপনি শিওর না হয়েছে আপনাকে বলতে পারবো আমি।
আমরা দেখলাম ওই যে ওর লোকজন আইলো, আয় হামতাম করতেছে, তোর পোলা কই, তোর পোলা ডেকে নিয়ে ফোন করো এই হ্যাঁ। আর ওই একটা মহিলার গালি দিয়ে বসছে, ওই যে হ্যাঁ ওরা কইছে যে তোর টুটি হ্যাঁ ওরা একজন দুইজন তিন তিন চারজন আছে।
তারা কতজন আসছিল মনে হয় তাও? কি কোনো অস্ত্র বা কিছু নিয়ে এসেছে?
না না না, খালি হাতে আছে।
জোর জবরদস্ত যদি একটু বলতেন যে কি দেখছেন আসলে।
আমরা আত্মীয়, আমরা ঘুরতে আইছি, মনে করতে এদেরকে দেখতে আইছে, মানে যারা অনেক অসুস্থ, ওরা মানে স্থানীয় লোক, ওরা মানে ই চাইতাছে, মানে জবরদস্তি করে করে মারবার চাইতাছে, আক্রমণ করবার চাইতাছে, এটাই আমি দেখতাছি। ভর্তি হইতাছে, এই যে এরে ধরো ধরো, মানে এরম করতেছে, মারতে আইতাছে, এরে ধরো, এই যে পাইছি। তারপরে আমরা এখানে সব মানে কারে কারে জানি ফোন দিতেছে, আসো আসো পাইছি, এই যে পাইছি, এরম এরম করতেছে, আমরা এটাই দেখতাছি।
ওটা কি মানুষ আগে কি হয়েছে এটা জানতে পারে এক বেটা জোর দস্তি করে আয়া, চিনি না, জোর দস্তি করে আয়া তাদের কি কি জানি জিগাইলো, আবার মেজাজ টেজাজ হলো, তারপরে আমি জানি না।
তারা মারামারি করেছে না হাত?
এবং হাতাহাতি, আমি হাতাহাতি করে গিয়ে ও খাক কাক যেন খুঁজলো এই বন্ধু। আমি তো আমার জন্য ব্যস্ত, আমি উগি মানুষ।
আমার কাছে কথাটা শুনেন, আমি একটা ক্লিয়ার কথা বলি, এটা হলো উভয় পক্ষ, কোনো মিথ্যা কথার কোনো আশ্রয় নেওয়া দরকার নাই, ঠিক আছে? আপনি যেহেতু আমি বুঝতেছি আপনি নামাজ টামাজ পড়েন, দাড়ি দুড়ি আছে, কোনো মিথ্যার কোনো আশ্রয় নেই না। আছে, আমি কয় দুজনে জিজ্ঞেস করবো, দুজনের কাছে কোনো মিথ্যার আশ্রয় নেওয়া দরকার নাই। আসলে এই কূপ দেওয়া বলতে মনে করেন এটা অন্য ধরো, আবার মনে হয় এমনি এই করা ওটা হলো। এই তুমি কি দিয়ে মারছো?
আমি বাইরে বলাই ভাই আমার পিছ থেকে একটা কিল মারতে, আর ভাই আমার একটা কিল ছাড়া আর মারে নাই। ভাই আমার একটা কিলই মারতে পিছ থেকে খেলে আর মারে নাই আমার।
তুমি আর তুমি রাতে কি কারো অস্ত্র আছে?
আমি এরকম বলাই নাই, অস্ত্র হয়ে পাবো আমি। আমি বাদ দিয়ে কেবল মাত্র গেলাম, বউ আমার সাথে
না মারছে, ঠিক আছে, হ্যাঁ, কারণ না মারলে আরে হয়তো
ভাবি মানে আমার চার পাঁচটা ভাবি ছিল, আমার যাইতেছি গাড়ি তুলাই দিম। হেরা আবার অন্যকে যে গাড়ি দেখাইতেছে, আমি আর গাড়ির ভিতরে দেখি নাই যে হেরা আছে। আমি গাড়ির সিগন্যাল দিছি, মানে গাড়ির সিগন্যাল দেওয়ার সাথে সাথে আমার সাথে আমার এক জায়গা আছিল, তাদের সাথে মারামারি, ওরা আবার ওই গাড়িও না ছিল, আমি দেখি নাই, খেয়াল করি নাই যে ওই গাড়ির মধ্যে গাড়ির সিগন্যাল দিছি, ও ভাই নাইমে হাইরাই যায়, মানে ওই আঙ্গুর যে মারা মারছিল হে আসিল, হেরা আসিল, যায় আমার জেডার দূর অন্য ধরছে, নাইমে হাইরা ভাই ফারুকে, তার নাম হলো ফারুক, দূর অন্য ধরছে ভাই, ওরাও নামছে সবটি, নাইমে ভাই আমার একটা কিল মারছে।
এখন তার অভিযোগটি হচ্ছে আপনারা তাকে আঘাত করেছেন ধারালো অস্ত্র দিয়ে, বিষয়টা কি সত্যি?
না না বিষয়টা সত্যি না, আমার কাছে আমি বউ বলাবার নিয়ে ব্যাগ বুক নিয়ে গাড়ি তুড়াই দিমু, আমি বাদ দিয়ে আমি মাত্র যাইতাছি, বাদ দিয়ে আমি মাত্রই যাইতাছি, গেটে গেছি, গেটে থেকে ওই পর্যন্ত হাইডে হাইডে গেছি, গাড়ি নাই, ওই গাড়িটার সিগন্যাল দিছি, আবার এরা নাইমে যায় আমার জেডার দূরে ধরছে।
ভাই এক কাজ
মানে দুই পক্ষ তিন দিন যাবৎ, তিন দিন আগে ওই নিজেরা নিজেদের মধ্যে আত্মীয় স্বজনের মধ্যে একটা গ্যাঞ্জাম হয়েছে মসজিদ কেন্দ্রিক ভিত্তি করে। দুইজনই হলো আত্মীয়, এই দুইজনের কেস কেসিতে দুজন দুই পক্ষই আপনার হাসপাতালে ভর্তি, এমনকি দুইজনের মধ্যেই কেস মামলা হয়েছে। তাই আমার বাড়ি হলো জামালপুর, একজন হলো আমার সম্পর্কে নানা, আরেকজন হলো মামাতো ভাই। এখন এদের সাথে আমি আসছি, আসার পরে এখন যারা আমাকে আক্রমণ করছে এরা ওদিনকে ওদিনকে ঘটনা ছিল না। এখন তারা এলো বছর ভাবে আইসা মানে ওরা ধরে আমার উপরে হামলা করছে গাড়ির গাড়ির মধ্যে।
এই হামলাটা কোথায় করছে?
হামলাটা করছে সদর থানার অপোজিটে পাইলিংয়ের সামনে।
তারপরে আর মনে করেন আমাদের উপরে মনে করেন উগ্র হয়ে গেছে।
হাসপাতালেও কি তারা এসে কি গন্ডগোল
না, গন্ডগোল করে নাই, মানে আমাদের ধামাচাপা দিবার চেষ্টা করতেছে যেন আমরা কিছু না করি, কারণ জোরপূর্বক
জোর জোরপূর্বক তারা কি বলছে এসে?
বলতেছে যে মানে মীমাংসা করার জন্য আর কি। মানে এখন তো তারা উল্টা ভুল করে ফেলছে, ওর তো কোনো দোষ নাই, ওরা যে মারলো এই জিনিসটা তারা মীমাংসা করার জন্য আমাদের, হ্যাঁ আমাদের
যারা এসেছিল তাদের কি নাম জানেন?
আমরা দুই উভয় পক্ষকে মানে মিল করার জন্য। আমি আসলে ব্যস্ত মানুষ, আমি আসি নাই, ওই আমার খালতো ভাই আসতো, আমার খালতো ভাই হয়, এখন ওই এই জিনিসটা হ্যান্ডেলিং করতেছে মানে দুই পক্ষের মিল করার জন্য, কিন্তু ওরে যে কী কারণে মারলো আমি এটা বুঝ, ও তো এই এই কেস কেসির সাথে কোনোভাবে জড়িত।
কই তুই আজকে
থানার সামনে মারছে, থানার সামনে মারছে,
মাইরে মাইরে পাইলিং তো আবার ফালাইয়া দিছে।
আজকে ঘটনা ঘটছে, আমি শুনি,
থানার সামনে মারছে।
হ্যাঁ।
আমি আছি না।
হয়েছে তার হাসপাতালে ভর্তি হবো, সাক্ষাৎ সাক্ষাৎ না।
না না, হাসপাতালে কোনো গ্যাঞ্জাম গ্যাঞ্জাম হবো না, হাসপাতালে ভর্তি আর ওই হয়েছে।
এটা বক্তব্য স্যার।
এখন ওরে ডাক্তার চিকিৎসা
হাসপাতালে কি আপনার দুই পক্ষ আছে? দুই পক্ষ চিকিৎসা নিতেছে?
না না, তিন পক্ষ মারামারি করছে, দেখেছি
ওনারা আগে থেকে
আজকের মারামারি
দুই পক্ষ যেটা মারামারি হয়েছে।
আজকে
না না, গতকাল আগে হয়েছে,
মারামারি আগে হয়েছে,
মারামারি হয়েছে, ওটা মামলা হয়েছে, আমি সঙ্গে থাকি এরা মামলার কবে
মামলা হয়েছে,
কোন জায়গায় এই যে মামলা, এই যে দুইটা এই দুইটা এই যে আসামি আছে এরাই তো তাহলে মারি করছে।
দেখলাম, আমি সাক্ষাৎকার নিয়েছি, এদের সাক্ষাৎকার নিয়েছি, পত্রিকায় নিউজ হয়েছে। হ্যাঁ, এর পাইলাম, ওই পক্ষের পাই না।
এরা এরা গোষ্ঠীর লোকেরা মারামারি করছে।
হ্যাঁ
হ্যাঁ, ওরা দুটো বংশই।
মারামারি করছে।
হ্যাঁ
হ্যাঁ, আজকে আপনার
তো এইখানে আবার এরা মায়ের খাবো কি আমার তো এটা মাথায় ধরে না।
আজকে বিষয়টা হলো আমার খালাতো ভাই যেটা, ও
এখন
নাম কি?
আইতাছে।
ওই যে ইয়ে ফারুক,
না না না, আরিফ আরিফ আমার খালাতো ভাই।
আরিফ
আরিফ নামে কোনো লোকই তো আমরা চিনি না, বাড়ির সঙ্গী তো।
চিনেন না, আমরা এটার সাথে সম্পৃক্তই না, সে নিরপেক্ষ লোক।
এই কি আবার কি বলছে মার খেলো, আমি তো এটা মাথায় ধরতে।
এটা মনে হয় আমারও তো কথা এটা নাই, আর
ওই যে দাদা আমি সবারই চিনি।
আরে বের ফুটাস না তো, কি ধরনের মার খাইছে
আরিফের চিনবেন কেমন? আরিফ
আচ্ছা
এলাকা তো যায় খোঁজ
না, ওনার মাও আছে, মাও আমার পাঠাইলো, জালামিনের মাও মাও নিচে আছে, আমরা অনেক মুরগি মানুষ তো
তুমি আগে আলাদা খোঁজ না দেখো, খুঁজে বাইরে দেখো,
যা যা
আপনি তো আপনি তো
না না
আলাদা সাবজেক্ট।
আমার আলাদা, মারামারি দুটো কেন?
তুমি আমার তোমার সন্ধ্যা তুমি একটু দরকার।
আর এই জ্ঞান দুই হইতাম।
এটা আর একটা ঘটনা যে থার্ড পার্টি থেকে মানে এরা আরেক ঝামেলা লাগাইছে, এরা মামলা মোকদ্দমা হয়েছে, থার্ড পার্টি থেকে আরেক ঝামেলা।
ভালো হয়েছে, আমি তো কিছু জানি না, আমি তো কেবল শুনতাছি, ওরা মারার পরে শুনতাছি। আমি বললাম না, আমার ছোট বোন জামাই, আমি ওরা মারার পরে শুনতাছি। আজকে তিন দিন আগের ঘটনা আমি না জানি। দুজন আছে,
ভিতরে মারামারির সময় একাই ছিল, ওরা একাই মারছে, মারে এখানে পলাইছে, ভিতরে আছে। আপনারা দেখবেন
আমার মূলত কথা হইলো ওরা মারছে দেখে আমাদের এখানে আসা, ঠিক আছে? তৃতীয় পক্ষ।
জামতলি। আবার এই লোক হলো আপনার মনে করেন এলাকার যে আপনি দেখবেন আর ব্যাকগ্রাউন্ড খুব ভালো, ঠান্ডা লোক। এটা আমরা ইয়ে আপনার তোমার এখানে এই জায়গায়, হ্যাঁ, আবার উনি ওইটা থেকে যেমন
আমার বউ আছিল আমার সাথে, আমার বউ আছিল আমার সাথে, আমার বউ আছিল।
যারা বাদী যারা যারা মেরে হসপিটালে পাঠাইছে, পরিবারের পাঁচ ভাইকে মেরে তারা হসপিটালে, একজন মৃত্যুর শয্যায় নড়তেছে। এখানে ওদের চার গাড়ি নিয়ে ওই যারা মারছে ওরা পাঁচ গাড়ি নিয়ে আসে এই জায়গায়। আবার আমরা ওই কেসের জন্য গেছি, কেসের জন্য গেছি ওই শাহিন, ফারুক, তারপরে শাকিল এবং ওর আরো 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 কিছু মানে কাছে কাছে কিছু কিছু ই দেয়, ভয় দেখাইতেছে যে তোরা থানা ঢুক ঢুকলো পরে বাইরে মারে ফেলবো। তো আমরা থানার ভিতর থেকে আবার যখন বাইরে আসছি, এর ফারুক হচ্ছে মূল মূল মানে মূল চাঁদাবাজ, ওই এলাকার মূল চাঁদাবাজ। হ্যাঁ, মূল চাঁদাবাজ, সে কোনো কিছু করে না, সে হইলো ওই এলাকার জমি জমা দখল করে, বালু টালু দখল করে, এরকমই ঠিক করে আসারে মানুষের মতন ঠেট মারে যে জমি তোরে জমি তোরে নিয়ে দিমু, আমার এতগুলি টাকা দেয়, এইভাবে নিয়ে নিয়ে এরকম হস্তক্ষেপ করে এলাকা। এর তারপরে এই যে আমার এই যে যেটারে এই যে খুব খুব দিচ্ছে।
News A B twenty four B D, সত্যের সন্ধানে সাহসিকতা।